ভিতরে একটা সিন্ধুক আছে, এই সিন্ধুকটা
প্রধান অতিথি এসে পড়ছে তো, একটু সময়
এখন সময় দিলে আমার ওয়াজ হবে না।
শুনেন, ওনারা কথা বলবে না, আসবে ওনাদের, ওনার বক্তব্য দিবে না।
এখন আমি তোমাদের বলছি যে বক্তার
না না না, এটাই বলবো, ওনারা ওনারা বক্তব্য দিবে না, ওনারা আসবে পরিচয় করে দিবে।
ওয়াজের যদি অ্যাটেনশন কেটে যায় তাহলে ওয়াজ হয় না।
আপনি কি করেন, ওনারা
আচ্ছা ঠিক আছে, জেকের করি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। এই বসেন বসেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কাকে ডাক দিলেন? আ এরকম ওয়াজ শুনতেছেন না? প্রধান বক্তাকে নিয়ে আসবো। কাকে ডাক দিলেন? জোরে বলেন, জিব্রাইলকে আল্লাহ ডাক দিলেন। আল্লাহ কোন ফেরেশতাকে ডাক দিলেন? এই ফেরেশতার কাজ কি? নবী রাসূলদের কাছে খবর আস, আল্লাহর খবরটা আনা নেওয়া করা, ওহী পাঠানো, ওহী আনা নেওয়া করা। ডাক দিয়ে বললেন, জান্নাতি যাও, জান্নাতের ভিতরে একটা সিন্দুক আছে, সিন্দুকে তালা মারা, এই সিন্দুক খোলা যাবে না। আল্লাহ জিব্রাইলকে সব বলে দিলেন।
সম্মানিত মুসল্লি।
অতিথিবৃন্দ যারা বলেন জিন্দাবাদ, বিশেষ করে আমাদের প্রধান অতিথি যারা বলেন জিন্দাবাদ, আপনাদের অত্যন্ত প্রিয় পাত্র যারা বলেন জিন্দাবাদ, লিল্লাহে তাকবীর। আল্লাহ ওনাকে দীর্ঘায়ু দান করুন, আল্লাহ ওনাকে জনগণের খেদমত হিসাবে খেদমতকার হিসাবে কবুল করুন, বলেন আমিন।
প্রধান অতিথি হবে নাকি সে কথা বলবে।
হ্যাঁ দেখেন, আসলে যারা জ্ঞানী তারা অল্পতেই বোঝে, কিন্তু এই বিগত দিনে এই ব্যাককল এই জায়গায় দেখেছি, এই এই এলাকায় ব্যাককলটা মাইক ধরলে আর ছাড়তে চায় না, মনে হয় হেরাই হুজুর। কারণ ওরা চায় না যে আলেম ওলামা ভালোভাবে কোরআন হাদিস বলুক, বললে যে ওদের গাড়ের উপর চলে যায়। আর যারা কোরআন হাদিসকে এবং মুসলমান আলেম ওলামকে আল্লাহ রাসূলকে ভালোবাসে তাদের আচরণটা দেখছেন তো আজকে। দোয়া করবেন না অন্তর থেকে, আল্লাহ তার হায়াত দারাজ করুন, বলুন আমিন। যেখানে।